এই ভিডিওতে আমরা স্টেটাতে বেশ কিছু রিলেশনাল অপারেটরের ব্যবহার শিখব। রিলেশনাল অপারেটরগুলো হলো এমন কিছু সাইন যেগুলো দিয়ে কোনো কিছুর সাথে কোনো কিছুর সম্পর্ক বোঝায়। সাধারণত স্টেটাতে কোনো ভ্যারিয়েবলের সাথে কোনো ভ্যালুয়ের রিলেশন বোঝানোর জন্য এগুলো ব্যবহার করা হয়। যেমন ডাবল ইকুয়াল সাইন দিয়ে বোঝানো হয় ইকুয়াল টু, এক্সক্লামেটরি সাইনের পরে একটি ইকুয়াল সাইন দিয়ে বোঝানো হয় not equal to, এছাড়াও আছে less than, greater than, greater than or equal এবং লেস দ্যান অর ইকুয়াল। এখন আমরা ডেটা এক্সামিনের ক্ষেত্রে এই রিলেশনাল অপারেটরগুলোর ব্যবহার দেখব। যেমন আমি যদি একটি ভ্যারিয়েবল ব্রাউজ করতে চাই, যেমন ডিএইচএস, যাদের ক্ষেত্রে ডিএইচএস এর ভ্যালু ইকুয়াল টু ডট অর্থাৎ মিসিং। এই কমান্ডটি বলছে আমাকে সেই অবজারভেশনগুলো ব্রাউজ করে দেখাও যাদের ক্ষেত্রে ডিএইচএস এর ভ্যালু হলো ডট। আমি এন্টার প্রেস করলাম, আমি দেখতে পাচ্ছি আমাকে সেই অবজারভেশনগুলোই দেখাচ্ছে যেগুলোর ক্ষেত্রে ডিএইচএস এর ভ্যালু হলো ডট। নিচে ডান দিকে তাকালে আমি দেখতে পাচ্ছি observation three sixty four of four hundred, অর্থাৎ চারশোটি অবজারভেশনের মধ্যে তিনশো চৌষট্টিটি অবজারভেশনের মধ্যেই ডিএইচএস এর ভ্যালু হলো ডট বা মিসিং। উল্টোভাবে আমি যদি সেই ভ্যালুগুলোকেই ব্রাউজ করতে চাই যাদের ক্ষেত্রে ডিএইচএস এর value not equal to dot অর্থাৎ মিসিং নয়, তাহলে আমাকে যা লিখতে হবে তা হলো এই, অর্থাৎ আমাকে সেই অবজারভেশনগুলোই ব্রাউজ করে দেখাও যাদের ক্ষেত্রে ডিএইচএস এই ভ্যারিয়েবলটির ভ্যালু হলো not equal to dot অর্থাৎ মিসিং নয়। এন্টার প্রেস করছি, আমাকে সেই অবজারভেশনগুলোই দেখাচ্ছে। নিচে ডানে তাকালে আমি দেখতে পাচ্ছি thirty six of four hundred, অর্থাৎ চারশোটির মধ্যে ছত্রিশটি অবজারভেশনের ক্ষেত্রে ডিএইচএস এর ভ্যালু কিন্তু মিসিং নয়। আমি যদি কাউন্টের ক্ষেত্রে এর ব্যবহার দেখতে চাই, লিখছি কাউন্ট if MINC এর ক্ষেত্রে আমি দেখতে চাই যাদের ক্ষেত্রে এমআইএনসি বা মান্থলি ইনকামের value less than five thousand, অর্থাৎ আমাকে সেই অবজারভেশনগুলো কাউন্ট করে দেখাও যাদের ক্ষেত্রে মান্থলি ইনকামের ভ্যালু পাঁচ হাজারের চেয়ে কম। এন্টার প্রেস করছি, আমাকে দেখাচ্ছে থ্রি সিক্সটি থ্রি, অর্থাৎ তিনশো তেষট্টিটি হাউসহোল্ডের ক্ষেত্রে কিন্তু মান্থলি ইনকামের ভ্যালু পাঁচ হাজার টাকার চেয়ে কম। আমি যদি কোডবুকের ক্ষেত্রে এই অপারেটরগুলোর ব্যবহার দেখাই, যেমন codebook space if space edu H H H অর্থাৎ education of household head greater or equal ten, অর্থাৎ আমাকে কোডবুক দেখাও সেই সব অবজারভেশনের যাদের ক্ষেত্রে এডুকেশন অফ হাউসহোল্ড হেডের ভ্যালু টেন অথবা টেনের চেয়ে বেশি। এই কমান্ডটি দিলে আমাকে সবগুলো ভ্যারিয়েবলের ক্ষেত্রেই সেই অবজারভেশনগুলোর কোডবুক দেখাবে, কিন্তু আমি যদি কোনো নির্দিষ্ট ভ্যারিয়েবলের ক্ষেত্রে শুধু কোডবুক দেখতে চাই তাহলে আমাকে ভ্যারিয়েবলটির নাম উল্লেখ করে দিতে হবে, যেমন এমআইএনসি। এই কমান্ডটির অর্থ হলো আমাকে এমআইএনসি এর কোডবুক দেখাও সেই সব অবজারভেশনের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে education of household head class ten বা তার চেয়ে বেশি। এন্টার প্রেস করছি, আমি দেখতে পাচ্ছি এমআইএনসি এর কোডবুকটি চলে এসেছে এবং এখানে শুধু সেই অবজারভেশনগুলোর ক্ষেত্রেই কোডবুক দেখাচ্ছে যেসব অবজারভেশনে education of household head class ten বা তার চেয়ে বেশি। এভাবেই আমরা রিলেশনাল অপারেটর ব্যবহার করে ডেটাকে আরও এক্সটেন্সিভলি এবং আরও স্পেসিফিকভাবে এক্সামিন করতে পারি।